রাজবন বিহার রাঙামাটি। ইয়েন অপূর্ব সুন্দর। আর এটা হচ্ছে রাঙামাটি সদরে অবস্থিত রাজবন বিহার রাঙামাটি। সবাই হচ্ছে জানেন এবং বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার অ্যান্ড বিখ্যাত আমাদের রাজবন বিহার রাঙামাটি, একদম সদরে অবস্থিত। আর এখানে জানেন সবাই, বাংলাদেশে আমাদের শ্রদ্ধেয় বনভান্তে যেখানে থাকতেন। আর এই হচ্ছে এই বিহারটা দেখতে পাচ্ছেন, মানে চারিদিকে কিন্তু সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্য। এটা মূলত হচ্ছে আমাদের উপগুপ্ত মহাথেরো তার প্রতিবিম্ব। আমরা হয়তো ভুল করে অনেকে হচ্ছে মূর্তি বলা হয়, আসলে এগুলি হচ্ছে আমরা মূর্তি বলবো না। যারা বৌদ্ধ ধর্মের লোক রয়েছেন অবশ্যই আমরা বুদ্ধ প্রতিবিম্ব সম্বোধন করব। সুতরাং কেউ মূর্তি বলার চেষ্টা করবেন না। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে শিবলি মহেশতবীর বান্তে এবং আমাদের শ্রদ্ধেয় বনভান্তের প্রতিবিম্ব রয়েছে। দুইটা যে বানরের মূর্তি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দুইটা কিন্তু দুইটা কিন্তু বানরের মূর্তি রয়েছে। সেই বানরের যে মূর্তিগুলো আছে, এই যে বানরগুলো যেগুলি, এই যে আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, এটা মূলত হচ্ছে কেন কানগুলো এভাবে আছে, যেন এই যে বিহারে এসে যেন মানে সে খারাপ কথা এবং কোনো কটূক্তি বা অসতের কথা মানে শব্দ যেন শুনতে না পায়, তার জন্য এইটা মানে মূর্তির আকারে কিন্তু বানিয়ে রাখা হয়েছে। এবং কি আমি যদি আপনাদেরকে এটা দেখাই, মুখ, এই যে মুখটা যে এইভাবে আছে হাত দিয়ে মুখ চেপে, এই যে এই মূর্তিটা মূলত হচ্ছে সেই এই ইয়ে দিচ্ছে, সংকেত দিচ্ছে যেন আমাদের মুখের ভাষা থেকে খারাপ ভাষা যেন বের না হয়, সেজন্য এই দুইটা তিনটা মূর্তি। আর যে ওই দিকে আমি যদি আরো জুম করে দেখানোর চেষ্টা করি, ওই যে ওই যে যে চোখগুলো দিয়ে যে চোখগুলো মানে না দেখার মতো করে বান করে রয়েছে, ওই যে ওই বানরের মূর্তিটা হচ্ছে কিন্তু যেন আমাদের খারাপ চোখে যেন কাউকে না দেখে, এরকম হচ্ছে সম্বোধন করা হয়েছে। এই হচ্ছে আমাদের মেন বুদ্ধের যে আসনটা রয়েছে। আমি আগে ভিডিও কিন্তু করে দিয়েছি, এর ভিতরে আমি বাইরে তা দেখানোর হচ্ছে চেষ্টা করতেছি।
তো সুতরাং হচ্ছে আমরা যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছি তারা হয়তো জানেন এই যে আমাদের এই যে রাজবন বিহারের যে আমাদের ধর্মীয় গুরু, এক কথায় আমাদের বৌদ্ধ ধর্মের গুরু রয়েছে শ্রদ্ধেয় বনভান্তে অরহৎ শ্রদ্ধেয় বনভান্তের তার এই বিহারটা। আর তিনি দুই হাজার বারো সালে হচ্ছে পরিনির্বাণ হচ্ছে প্রাপ্ত হয়েছেন। তো সুতরাং উনি এখন নাই। আমাদের শ্রদ্ধেয় বনভান্তে যদি এখনও থাকতো তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে এসে হচ্ছে আরও পুণ্য অর্জন করতে পারত। তো আশা করি হচ্ছে আপনাদের সবাই ভালো লাগবে। আমি শুধু জাস্ট আপনাদেরকে এগুলি দেখানোর জন্য হচ্ছে তুলে ধরতেছি আর কি। তো এই হচ্ছে আমাদের রাজবনবিহারের এলাকা আর ভিতরেরটা আমি যদি আরও সামনে দিয়ে দেখাই, ওই যে ওইটা হচ্ছে মেন গেটটা। ওই গেটে এই যে আমাদের যে এখানে সিদ্ধার্থ যে গৌতম রয়েছেন ওইটা যে মূর্তি আছে, সরি প্রতিবিম্ব, ও ওইটা বলা হয় মূলত আমাদের যে গৌতম সিদ্ধার্থ জন্ম হওয়ার সাথে সাথে কিন্তু বলেছিল যে আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, ঠিক হচ্ছে তার প্রতিবিম্বতে কিন্তু এখানে হচ্ছে প্রতিস্তম্ভ করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন, আমি সামনে দেখাই, এই যে দেখেন। আর হচ্ছে এটা আমাদের হচ্ছে যে শ্রদ্ধেয় বনভান্তে মহেশতবের অরহত, তিনি হচ্ছে এখানে ওনার হচ্ছে দেহটা হচ্ছে দুই তলায় রাখা হয়েছে। এখানে ভিডিও করা নিষিদ্ধ জন্য আমি দেখানোর হচ্ছে সুযোগ পাচ্ছি না, তো দুঃখিত। তো যাই হোক, আমরা একটু বাতি থাকতে হচ্ছে জ্বালিয়ে তারপরে জগতের সকল প্রাণীর হচ্ছে সুখ কামনার্থে সেগুলো হচ্ছে আমরা মনে মনে হচ্ছে প্রার্থনা করব। এবং কি যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আশা করি হচ্ছে সবার একটা ধর্মীয় জ্ঞান এবং হচ্ছে তাদের ধর্ম নিয়ে আরও হচ্ছে জ্ঞান উদয় হবে। এ হচ্ছে আমাদের বাতি আঙানোর যে গর্ত আছে, এখানে হচ্ছে আমাদের লোকজন এসে কিন্তু এখানে মোমবাতি প্রজ্বলন করে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই হচ্ছে হুম আমরা দুই গাড়ি আসছি, ইনি আমার মা বাতি আঙাচ্ছেন। এই যে দেখেন, হুম।